হ্যালো এভরিওয়ান, তো একটু আগেই তোমাদেরকে শেয়ার করেছিলাম যে আজকে রাতের ডিনারে খিচুড়ি বানাচ্ছি। তো ফাইনালি আমার খিচুড়ি রেডি। সমস্ত ঘরের কাজকর্ম সেরে রান্নার ওখানে সব কিছু গ্যাস পরিষ্কার করে মানে একটু গা হাত পা ধুয়ে এলাম, প্রচণ্ড গরম করছিল। ফ্রেশ হয়ে আর চুল টুল দেখো বাঁধলাম, মানে প্রচণ্ড গরম করছে। তো চলো খিচুড়িটা রেডি হয়ে গেছে। বেগুন ভাজাটা এখনও করিনি, কারণ বেগুন ভাজাটা করলে ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য যখন খাবো খাওয়ার আগে গরম গরম করবো। তো খিচুড়িটা রেডি হয়ে গেছে, চলো তোমাদেরকে একবার দেখাই। তো এই দেখো, এটা হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। খিচুড়ি আমার পুরোপুরি রেডি, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, মানে কি বলবো, যাই হোক জানি না কেমন খেতে হয়েছে। 4 টুকরো আলু আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে প্লেন নিরামিষ খিচুড়ি বানিয়েছি গোবিন্দভোগ চালের। তো রাতে খেয়ে দেখবো কেমন হয়েছে। তোমরা কিভাবে খিচুড়ি গোবিন্দভোগ চালের বানাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর খিচুড়িটা কেমন দেখতে লাগছে সেটাও জানিও। তো এটাই আজকে রাতের মেনু। চলো এখন একটু বসবো, কিছু কাজ আছে ভিডিওর, সেগুলো কমপ্লিট করি, পরে আবার আসছি। তো চলো সবাইকে টাটা।